প্রথমে একটা প্রশ্ন রাখছি সবার কাছে, একটু খেয়াল করবেন, খুবই সিরিয়াস একটি বিষয়। আপনারা কি চান কিনা আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচন অংশগ্রহণ করুক? আমাকে যারা ফলো করছেন, আমার যারা কথা এই মুহূর্তে শুনছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে বলছি, শেষ পর্যন্ত দেখবেন কেন এই ভিডিওটি করছি। আপনারা কি চান কিনা আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করুক? কারণ হলো, বাংলাদেশের সর্ববৃহৎ, বর্তমানে সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তিনি চান বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করুক। এই অবস্থানের প্রেক্ষিতে আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন রাখছি এবং এর পক্ষে বিপক্ষে আপনারা আপনাদের মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন অবশ্যই আপনারা কি চান। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি। এই পৃথিবীতে অনেক ধনী রাষ্ট্র ছিল, অনেক গরিব রাষ্ট্র ছিল, দুঃখিত, যারা খুব স্বল্পতেই, স্বল্প সময়ে, অল্প সময়ে অনেক ধনী রাষ্ট্র হয়েছে। তো কোনো না কোনো কারণে তারা যখন স্বাধীন হয়েছে, বিভিন্ন কারণে তাদের যুদ্ধ বিধ্বস্ত অবস্থা থেকে তারা উত্তীর্ণ হয়ে খুব স্বল্প সময়ে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি এবং আর্থিকভাবে অনেক উন্নতশীল, উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। কারণ তাদের একটা লক্ষ্যবস্তু ছিল, তাদের একটা উদ্দেশ্য ছিল, সমগ্র জাতি একত্রিত ছিল। আর পৃথিবীতে সবচেয়ে উজ্জ্বল সম্ভাবনাময় জাতি 50 বছর পরেও উন্নয়ন থাক দূরের কথা, এর আশপাশেও যেতে পারেনি। এর একমাত্র কারণ হলো বিভ্রান্ত হওয়া। এর একমাত্র কারণ হলো অনৈক্য একটা জাতি। এর একমাত্র কারণ হলো কনফিউশনাল পলিটিক্স, মানে কি করবে, উদ্দেশ্যহীন, গন্তব্যহীন এবং আদর্শহীন, সেটি একদম সবার পরে। কিন্তু পুরো জাতির একটা লক্ষ্যবস্তু থাকতে হয় যে আমরা কোথায় যেতে চাই, কি করতে চাই। এরকম ধরনের লক্ষ্যবস্তু ঠিক না থাকার কারণে কোনো জাতি যে 50 বছরেও কিছু করতে পারে না, বিভ্রান্ত জাতি, কনফিউজড একটা জাতি, সেটা হলো বাংলাদেশ। গত 54 বছরে কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। <clears throat> Trust me, এর চেয়ে কম সময়ে অনেক দেশ তারা বহু অ্যাডভান্স হয়ে গেছে, কারণ তারা কোথায় যেতে চায় সেটি তারা ঠিক করেছিল। আমরা ধরতে গেলে আপনাদের ভাষায়, আমাদের ভাষায় কারো কারো মতে ঠিক ব্যাঠিক বিতর্ক থাকতে পারে। আমরা কেউ বলি 1971 সালে, আমরা সবাই বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি 1971 সালের সাথে কোনো কিছুর তুলনা হতে পারে না। আমরা জন্মগ্রহণ করেছে আমাদের এই দেশ, এরপর ধরেন কথার কথা ক্যান্সারে আক্রান্ত হয়েছে, দ্বিতীয়বার জন্মগ্রহণ করেছে 2024-এ। কারণ ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর তো মানুষ আছে না যে এটা তো একদম মরণ ব্যাধি, এরকম একটা ব্যাধি হয়েছিল আমাদের দেশে। সেই ব্যাধি থেকে আল্লাহর হুকুমে এই দেশটি আবারও হাজারো মানুষের রক্তের বিনিময়ে দ্বিতীয়বার জন্মগ্রহণ করেছে। সুতরাং একটার সাথে আরেকটার তুলনা কেন যেন করা যাবে না, যেমন করা যাবে না, আবার একটার সাথে আরেকটাকে তুলনা করে ছোট বড় হিসাব করাও ঠিক হবে না। আমি 2024 যেহেতু আমরা দেখেছি আমাদের চোখের সামনে রক্ত ঝরিয়েছে আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, আমাদের ছাত্র জনতা। এরপর এই জাতি মনে করেছিল যে এই কনফিউশনাল কারণে গত 54 বছর বিভ্রান্তকর একটা জাতি হওয়ার কারণে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারেনি, বারবার গন্তব্যহীন হয়ে জাতি পিছিয়ে গেছে, বহু বছর পিছিয়ে গেছে। সে জাতি আমরা ভেবেছিলাম যে 24-এর পর অন্ততপক্ষে একটা লক্ষ্যবস্তু নিয়ে চলবে। কিচ্ছু হয়নি, বিশ্বাস করুন, কিচ্ছু হয়নি। দেখুন, গত 15 বছর শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, তাকে বিএনপি বারবার ফ্যাসিস্ট বলেছে, বিএনপি বারবার বলার চেষ্টা করেছে যে এদেরকে ক্ষমতা থেকে নামাতে হবে, নতুন সরকার গঠন করতে হবে, তাদের কর্মী সমর্থক নেতাদেরকে মানে কি বলবো অভূতপূর্বভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জামাত ইসলামের নেতাদেরকে নিপীড়ন করেছে, অন্যান্য সকল দলের নেতাকর্মীরা কম বেশি সবাই ভয়ঙ্করভাবে নির্যাতিত হয়েছে। সবার একটাই চাওয়া ছিল, একটাই লক্ষ্য ছিল, সেটা হলো শেখ হাসিনার পতন, ফ্যাসিস্ট সরকারের পতন। দেখুন, লক্ষ্য যখন একসাথে হয়, একই রকম হয় পথ, কোথাও না কোথাও এটা মিলে যায়, আর মিলে গেলে সেই ইচ্ছার প্রতিফলন কোনো না কোনোভাবে ঘটে যায়, যেটি 24 প্রমাণিত। তো সেই লক্ষ্যবস্তু তো একদিকে ছিল, এর পরের যে বাংলাদেশের লক্ষ্যবস্তু সেটি এখনো পর্যন্ত এক করতে পারেনি। আজকে জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তিনি চান জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ নির্বাচনে আসুক। উনি ওনার মতো একজন ব্যক্তি, যিনি সাবেক মন্ত্রী, যিনি একজন সব্যসাচী রাজনীতিবিদ, যিনি বহুদিন যাবৎ একটা বড় দলের দায়িত্ব নিয়ে এই দলটাকে টেনে এই পর্যন্ত নিয়ে এসেছেন, সুতরাং উনি আমাদের থেকে অনেক অনেক ভালো জানবেন, বুঝবেন, এটা স্বাভাবিক। ওনার এই মন্তব্য ডেফিনেটলি উনি খুব চিন্তা ভাবনা করেই করেছেন। কিন্তু প্রশ্ন হলো, উনি যা চান ওনার দল কি তা চান?
উনি যা বলেছেন, ওনার দলের কথা বলেছেন? উনি যা চান তা কি ওনার দলের লোকজন চান? তাহলে দেখুন ফারাকটা কোথায়। উনি যা চাইছেন ওনার দল তা হয়তো চাচ্ছে না। তাহলে ওনার দলের মানুষও বিভ্রান্ত হলো, সরকারও বিভ্রান্ত হচ্ছে, এদেশের জনগণও বিভ্রান্ত হচ্ছে, খোদ আওয়ামী লীগ নিজেরাও বিভ্রান্ত হচ্ছে। তাহলে ওনার মতো মানুষ, এত বড় দলের প্রধান, দ্বিতীয় প্রধান স্থানে থাকা একজন মানুষ যখন এমন মন্তব্য করে, তখন এই মেসেজটা মানে কার জন্য কি মেসেজ উনি ছাড়লেন, বললেন? ওনার মেসেজের পেছনে বহুভাবে এটাকে বিশ্লেষণ করা যেতে পারে, কিন্তু মোটা দাগে কি বুঝিয়েছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আসুক তিনি চান। তিনি চান মানে কি? তিনি তো বিএনপির কয়েক কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন, খুব স্বাভাবিক। তার মানে বিএনপি চাচ্ছে, তার মানে বিএনপির সবাই চাচ্ছে। এভাবে না বোঝার কোনো কারণ আছে কিনা আপনারা একটু লিখবেন দয়া করে। এখন আমরা কথা হলো, আওয়ামী লীগের তো আমিও শত্রু না ভাই, আপনি যারা দেখছেন আপনিও ব্যক্তিগতভাবে শত্রু না। আওয়ামী লীগের রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিপক্ষতা করেছেন আপনারা দীর্ঘদিন যাবৎ, আপনারা রাজনৈতিকভাবে সরাসরি নির্যাতিত হয়েছেন, যে কারণে আপনাদের পক্ষ দেওয়ার কারণে বহুভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন কারণে আওয়ামী লীগের শত্রু হয়েছে এদেশের কোটি কোটি মানুষ। এখন এই কোটি কোটি মানুষদের চিন্তা ভাবনাকে এক পাশে রেখে আপনারা ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনার এক একবার এক এক রকম অবস্থান প্রকাশ করেন, এতে কি বিভ্রান্ত হচ্ছে না মানুষ? কোথায় যাবে মানুষ? আপনি জনাব ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে বিএনপির যারা শীর্ষ নেতারা রয়েছেন, বিএনপির তারেক রহমান রয়েছেন, আপনাদেরকে স্পষ্ট করতে হবে আপনারা সামনের নির্বাচনে আওয়ামী লীগকে চান কি চান না। এখানে সরকার কিচ্ছু না, এই সরকার, এই বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব রয়েছে, এরা কিচ্ছু করতে পারবে না, শুধু শুধুই আমাদের টাকা পয়সা নষ্ট করতেছে। এই যে উপদেষ্টাগুলি আছে এগুলি সম্পূর্ণভাবে মেরুদণ্ডহীন কয়েকজন মানুষকে শুধুমাত্র এখানে আমরা এই মৃত্যুর আগে কিছু ভালো সময় দিচ্ছি, তারা খেয়ে পরে হুট করে একজন তো মারা গেলেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আর কয়েকজন একই রাস্তায় আছেন, আমরা সবাই মারা যাব, কিন্তু এই মানুষগুলি ডেফিনেটলি আমাদের বহু বয়স অনেক বেশি, বয়সের ভারে এমন নুজ্জ অবস্থায় আছে, তারা দেখা যাচ্ছে যে ঠিকমতো অফিস করতে পারে কিনা সন্দেহ আছে। একটু এরকম কয়েকটা মানুষের হাতে আমরা আমাদের স্পর্শকাতর একটা মুহূর্তকে আমরা দিয়ে রাখছি। তাদের এই দায়িত্ব নিয়ে বা তাদের বিষয় নিয়ে আমি এখন কিছু বলতে চাই না। আমি বলতে চাই জামাত ইসলাম এবং বিএনপি বা বড় বড় দলগুলো তারা কি চাচ্ছে এগুলি যদি স্পষ্ট না করে, তাহলে এই মানুষগুলি যেভাবে চতুর্দিকে মার খাওয়া শুরু করেছে, যেমন খোদ জনাব ফখরুল ইসলাম আলমগীর নিজেই আজকে নিউ ইয়র্কে গিয়ে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই এনসিপির একজন, দুজন গেছেন, তারপরে অন্যান্য দলের কয়েকজনকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্র সফরে গেছেন। সেখানে সবাই কিন্তু ডিম মারা খেয়েছেন, ইচ্ছা মতো মারা খেয়েছেন। তো এই মারা খাওয়াটা ভালো মেসেজ দিচ্ছে না। আমার কাছে মনে হয় না যে বিগত আমলে যখন বিএনপি সারা বিশ্বে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন উপায়ে প্রতিবাদ, তারপরে প্রতিরোধ করেছিলেন, জামাত ইসলাম সহকারে তারা একসাথে সারা বিশ্বের বিভিন্ন দেশে যেখানে আওয়ামী লীগ সরকারের প্রতিনিধি গেছে, তারা একটা মোটামুটি সহনশীল পর্যায়ে কিন্তু প্রতিবাদ করেছিলেন। তারা ব্যানার হাতে ধরে দাঁড়িয়েছিলেন, তারপরে তারা ফেস্টুন, তারা দেখা যাচ্ছে বিভিন্ন উপায়ে একটা সিম্বলিক প্রতিবাদ তারা করেছেন। সেখানে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, শামীম ওসমানের সাথে যেটা ঘটেছে সেটা নিয়ে হয়তো বিতর্ক থাকতে পারে, কয়েকটা ঘটনা ঘটেছে, কিন্তু এত বছর পর এত বড় রক্তপাত আন্দোলনের পর এই আওয়ামী লীগের যারা পতিত বিভিন্ন পর্যায়ে মন্ত্রী এমপিরা একদম নির্দিষ্ট অভিযোগ অভিযুক্ত, হত্যাকাণ্ডের অভিযোগ অভিযুক্ত, তারা এই দেশ থেকে বের হয়ে গিয়ে তাদের অপরাধের কোনো ধরনের বালাই না করে তারা কিন্তু পাল্টা যেভাবে হিট করছে, এটি সত্যিকার অর্থেই আমরা মানে বিভ্রান্ত হচ্ছি যে আসলে তাদের ব্যাপারে কি হওয়া উচিত। আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। জনগণকে বলতে চাই যে আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থেই আমাদের নির্বাচনে আসবার মতো সে যোগ্যতা অর্জন করে থাকে, তাহলে আসতে দিন, আসতে দিন। আমি মনে করি যে আসলেই আওয়ামী লীগ এসে বিএনপি বা জামাত ইসলামের এই যে বিভ্রান্তিকর অবস্থান, এটাকে মোকাবেলা করুক, এটাকে মোকাবেলা করুক। এই কয়েক মাসে জামাত ইসলাম বিএনপিকে মানুষ দেখতে পাচ্ছে তারা কতটুকু কি করতে পারছে না পারছে বা পারবে সামনের সময়। সুতরাং বিএনপি শীর্ষ নেতারা আপনারা আওয়ামী লীগকে ভালোবাসা দেখাবেন, আর অন্যান্য মানুষগুলি আওয়ামী লীগের বিরোধিতা করে তাদের শত্রুতে রূপান্তরিত হবে, কি দরকার ভাই? কারণ এই কনফিউশনাল অবস্থান নিয়ে কখনোই কেউই নিজস্ব গন্তব্যে পৌঁছাতে পারবেন না, কোনোভাবেই না। আওয়ামী লীগ যদি তাদের সবকিছুর পর এখন এই মুহূর্তে যদি মনে করেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার মতো যোগ্যতা তাদের অর্জন করেছে, তাদেরকে আসতে দিন এবং বিএনপি নির্বাচনের মোকাবেলা করুক। আমরা আমাদের সামনের সময় অনুযায়ী আমাদের অবস্থানও আমরা ডেফিনেটলি পরিবর্তন করবার সেই অধিকার সবার রয়েছে। আমার মনে হয় যদি বিএনপি চায় তাহলে আসতে দিন।
একটু মন্তব্য করবেন এবং পারলে শেয়ার করবেন। এ বিষয়ে আরও অনেক কথা বলবো। Thank you.